ছোট যা বেহুলা সুন্দরী গো,
মনে হয় ছোট যা বেহুলা সুন্দরী গো।
আর সেই তো বটে গো,
সেই তো বটে গো,
সেই তো বটে গো, সেই তো বটে গো, বেহুলা সুন্দরী সেই তো বটে গো, বেহুলা সুন্দরী সেই তো বটে গো। বলছে ও গো বধূমাতা, আমাদের রানীমায়ের আদেশ, তুমি আমাদের বাড়িতে এসো।
না গো, আমি আপনাদের বাড়িতে যেতে পারবো না, কারণ আমি ছোট জাতের মেয়ে, এই কুলো ঝাঁটা বেউনি এই বিক্রয় করে খাই, আপনাদের ওই রাজপ্রাসাদে যেতে পারবো না আমি।
কেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও শুনেছে নাকি রাজা নাকি বড় ধনবান, বড় পুত্রবান, তার জন্য ভয় যাবে না।
হ্যাঁ
দেখ বাচ্চা, তোকে একটা কথা বলি, এখন পরিবেশ চেঞ্জ হয়ে গেছে, এখন সবাই সবাই বাড়িতে যায়, সবাই সবাই বাড়িতে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ বলুন।
কিসের জন্য? সে যদি পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে যদি থাকে তবেই না। তাই বলি তুই আমাদের সঙ্গে আয়। বলছে আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
তাহলে
তাই সেই সনকারানী আমায় রত্না সিংহাসনে বসেছিলেন অন্ধ হয়ে। যেই না বেহুলা সুন্দরী দেখেছে যে আমাদের শাশুড়ি মা অন্ধ হয়ে সেই রত্ন সিংহাসনে বসে আছেন, তাই সেই বেমনি দিয়ে কি করলেন? জয় মা ব্রাহ্মণী, অবধ পূজার ফুল পানি, বাম করে ঘোড়ায় বেউনে ডান নয়নে কাটে ছানি, ডান করে ঘোড়ায় বেউনে বাম নয়নে কাটে ছানি। যেই না বেউনি খানি ঘুরিয়ে দিয়েছে মাগো, সনকারানী দিব্যদৃষ্ট ফিরে পেয়েছে, আর সে দেখতে পাচ্ছে। একটিবার সেই বেউনি প্রতি নিক্ষেপ করছেন, আর একটিবার সেই রমণী প্রতি নিক্ষেপ করছেন। বলছে হাঁ গো ডম্বু, তোকে তোকে তো বড় চেনা চেনা লাগছে রে,
হ্যাঁ গো, হ্যাঁ চেনা চেনা লাগতে পারে,
কেন?
আমি এই গ্রামে অনেকবার এসেছি গো।
আচ্ছা, এই বাহান্ন গ্রামে অনবারে এসেছো কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই তেয়া মাথাতে বসতাম।
আচ্ছা, এই গ্রামে ত্যামাতায় বসতে কি করতে?
হ্যাঁ, ঝাঁটার গোড়া দেখাতাম।
এরে বাবা, এই গ্রামের মানুষকে মারবার জন্য?
না গো, কুলো ঝাঁটা ঝুড়ি আর ওই বাঁধনটা কেমন হয়েছে ওইটা দেখাতাম।
তবে আচ্ছা, ও বাবা সেই ভালো। ও ঝাঁটার গোড়ার বাঁধন কেমন হয়েছে তার জন্য গোড়া দেখাতো, আর মারবার জন্য না।
না না,
আচ্ছা আচ্ছা রমণী, তোকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ গো বলুন।
আমার বড় চেনা চেনা লাগছে তাই জিজ্ঞাসা করছি।
আচ্ছা, তোর নাম কি বলতে পারিস?
তা আমি ছোট জাতের মেয়ে বলে আমি নাম বলতে পারবো না?
না তা নয়, তারপরে তোর বাবার নাম কি, তোর মায়ের নাম কি যদি বলিস একটু শুনলে আমি বুঝতে পারতাম।
আপনি এক কাজ করুন, আমার বেউনিটা ঘুরে দেন, আমি ওই পাড়াতে বিক্রয় করবো।
আচ্ছা, কেন?
কারণ আমি গয়ার পিণ্ড দিতে আসিনি যে এর নাম ওর নাম বলতে হবে আপনাকে।
দেখ বাছা, হাটে কোনো জিনিস বেচা কেনা করতে গেলে কয়েকটা কথা খরচা করতে হয়, এক দামায় হয় না, তাই না? নাই মা, তাই অত রাগ করলে হবে না। তাই বলছি, তোর মায়ের নাম কি, তোর বাবার নাম কি, তোর নাম কি যদি বলিস তাহলে খুব ভালো হয়। তাই
তাহলে বলছি শুনুন।
তাই কিভাবে তার বাবা মায়ের নাম তার নাম বলছে শোভন করুন। ও ভালো ডুমনি, ও নামে কি
ভালো
আজ বলো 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 ডম্ব,
হাই করে না
বলো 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 ডম্ব,
আরে হাই করে না
তোর নাম কি?
বলো
আজ সত্য করে বল ডম্ব, সত্য করে বল ডম্ব, তোর মায়ের নাম কি?
এখানে যতজন এসছে তুলে নিবি মানে সবাইকে তুলে নিবি যতজন।
আজ বলো বলো বল ডম্ব, বলো বলো বল ডম্ব, তোর বাবার নাম কি? আজ বলো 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 ডম্ব, বলো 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 ডম্ব, তোর নাম কি? সত্য করে বলছি আমি, আজ সত্য করে বলছি আমি, শুনুন মহারানী, আজ বেউলা ডুমনি নাম বই আমার, বেউলা ডুমনি নাম বই আমার, ওই ওই জাতিতে ঘর। আজ সত্য করে বলছি আমি, সত্য করে বলছি আমি, শুনুন মহারানী, আজ অমর মাতা হয় পিতা। বলো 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 রম্ব।
হয় না
বাবার নাম নামগুলো আমি জিজ্ঞেস করলাম, তুই যে নামগুলো বললি সে তো আমার বিয়াই বা বিয়ান হয়।
হ্যাঁ হ্যাঁ হতেই পারে।
হ্যাঁ
হ্যাঁ, আমার নাম স্বপন, তা বলে কি এই গ্রামে স্বপন নেই?
হ্যাঁ, সে হতে পারে, কিন্তু তার বাবার নামটা না হয় আলাদা হতে পারে, তাই না?
তাহলে
কিন্তু তোকে আর একটা কথা আমি জিজ্ঞাসা করছি, বল দেখি,
হ্যাঁ বলুন বলুন।
তোর শ্বশুর শাশুড়ির নাম বল দেখি।
আপনি খুব, আমি ভালোই বলছি, আপনি আমার এমনি ঘুরে দেন, আমার ছেলে মেয়ে না খেয়ে মরে যাবে।
দেখ তোকে আর কিছু জিজ্ঞাসা করবো না। বলো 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 রম্ব, বলো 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 রম্ব,
হাজার না
বলো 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 রম্ব, তোর শ্বশুর নাম কি?
হাজার না বলয়
আজি বলো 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 রম্ব,
না।
বলো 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 রম্ব, তোর শাশুড়ি নাম।